করে না, বলে আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি, আমি তো হজ করি, আমি তো যাকাত দেই, আমি তো আমারটা ভালো করে করছি, নিজে বাঁচলে বাপের নাম। এমন প্রচলন আপনাদের এদিকে আছে না নাই? আছে না নাই? বলে নিজে বাঁচলে বাপের নাম। কিন্তু ইসলামে নিজে বাঁচলে বাপের নাম, এই কথা বলার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? নবীজিকে অফার দেওয়া হয়েছিল, নবীজিকে চাচার মাধ্যমে প্রস্তাব দেওয়া হলো যে তুমি তোমার মতো একাকী ইবাদত করো, তোমার যদি বাড়ির দরকার হয় তোমাকে প্রাসাদ বানিয়ে দেওয়া হবে, তোমার যদি নারীর দরকার হয় তোমাকে নারী দেওয়া হবে, তোমার যদি সম্পদের দরকার হয় তোমাকে সম্পদ দেওয়া হবে, তবে শর্ত হলো তুমি একাকী ইবাদত করবে, আমাদের বিরুদ্ধে কোনো কথা বলবে না। নবীজি তার চাচাকে বললেন, চাচা আপনি তাদের প্রস্তাবটা ফিরিয়ে দিন, তারা তো আমাকে দুনিয়ার সম্পদের লোভ দেখিয়েছে, যদি আমার এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র দেওয়া হয় তবু আমি এই প্রস্তাব প্রত্যাখ্যান করব না। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর বিধান ছাড়া কোনো বিধান চলতে পারে না। এই দাওয়াত থেকে আমি বিন্দু পরিমাণ পিছপা হব না। বলেন আল্লাহু আকবার। যদি একা একা ইবাদত করে পার পাওয়া যেত, নবীজিকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হতো না। কথা বলেন ঠিক কিনা? নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছেন। নবীজি ওই তৎকালীন কাফেরদের সঙ্গে নবীজির কোনো দ্বন্দ্ব ছিল না, নবীজির সঙ্গে তাদের দ্বন্দ্ব হয়েছিল। নবীজি শুধুমাত্র বলেছিলেন সৃষ্টি যার হবে আইনও তারই চলবে। কি কথা বলেন? কি কথা বলেন? এই যে আমি আপনি কোরআন নিয়ে বসেছি, এই কোরআনের মধ্যে এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ ঢুকিয়ে দেন নাই। কথা বলেন ঠিক কিনা? এই যে কোরআন আছে, এই কোরআনের মধ্যে আল্লাহ নীতি ঢুকিয়ে দিয়েছেন। আল্লাহ আমাকে আপনাকে দুইটা কর্মসূচি দিয়েছেন। সবাই একটু কষ্ট করে বলেন, কয়টা কর্মসূচি? দুইটা কর্মসূচি আমরা এখান থেকে মুখস্থ করে যাব। বলি ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। দুইটা কর্মসূচি রব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন, সেটা হলো সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমার দেশে অসৎ কাজ, মন্দ কাজ আছে না নাই? কম না বেশি? আমার দেশে চুরি আছে না নাই? দুর্নীতি আছে না নাই? কম না বেশি? দিন দিন বাড়ছে না কমছে? শিক্ষিত বাড়ছে না কমছে? শিক্ষিত বাড়ছে, দুর্নীতিও বাড়ছে। আসলে কথা তো হওয়া উচিত ছিল শিক্ষিত বাড়ছে, দুর্নীতি কমছে, কিন্তু কষ্ট নিয়ে বলতে হয়, আমার দেশে যে যত বড় শিক্ষিত সে তত বড় চোর, যার চেয়ার তত বড় সে তত বড় ডাকাত। একটাই কারণ, একটি কিতাবের নীতির অভাব। সেই কিতাবের নাম কি?
নবীজির সুন্নাত, নবীজির আদর্শ আমার আপনার জন্য বাধ্যতামূলক একজন করে দিয়েছেন, তিনি কে? আমি আপনি দাড়ি রেখেছি, আমাদের ভাইয়েরা এখানে টুপি মাথায় দিয়েছে, আমরা লম্বা জামা পরেছি, জুব্বা পরেছি। এগুলো পরার কারণ হলো আমাদের নবীর মুখে দাড়ি ছিল, নবীজির মাথায় টুপি ছিল। আমার ভাই পাগড়ি পরে আছে, নবীজির মাথায় পাগড়ি ছিল। এই জন্য নবীজিকে অনুসরণ করে, নবীজিকে অনুসরণ করে আল্লাহ আমাদের জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন। আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজি হলেন আমাদের জন্য বেস্ট ক্যারেক্টার। কি কথা বলেন? কি কথা বলেন? বেস্ট ক্যারেক্টার হচ্ছেন নবীজি। নবীজির ক্যারেক্টার অনুসরণ করতে গিয়ে আমরা দাড়ি রেখেছি, টুপি মাথায় দিয়েছি, পাগড়ি মাথায় দিয়েছি, লম্বা জামা পরেছি, এগুলো সুন্নাত। তবে এগুলো সুন্নাতের মধ্যে আমাকে আপনাকে সীমাবদ্ধ থাকলে হবে না। নবীজির সুন্নাত তো এটাও ছিল, রাষ্ট্রে চুরি হয়েছে, নবীজি চুরির বিচার করেছেন একটি কিতাবের নীতি দিয়ে। সেই কিতাবের নাম কি? সবাই কষ্ট করুন, সেই কিতাবের নাম কি? আজকে আমার দেশে যদি কোরআনের নীতি থাকতো, যেই সমস্ত অফিসারেরা কলমের খোঁচা দিয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে, এমন চোর অফিসার আমার দেশে আছে না নাই? আছে না নাই? কোরআন স্পষ্ট বলছে, সূরা মাইদা, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর চুরি করেছে, প্রমাণিত হয়েছে, চোর মহিলা হোক আর পুরুষ হোক, হাত কেটে দেওয়া। বলেন আল্লাহু আকবার। আজকে আমার দেশে যেই সমস্ত দুর্নীতিবাজেরা কলমের খোঁচা দিয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করছে, চুরি করছে, দুর্নীতি করছে, এই সমস্ত দুর্নীতিবাজ অফিসারদের কোনো দুর্নীতি প্রমাণিত হওয়ার পরে শুধু সাসপেন্ড নয়, দুর্নীতি প্রমাণিত হওয়ার পরে ওই দুর্নীতিবাজ অফিসারের চুরির দায়ে যদি ওই দুর্নীতি অফিসারের হাত যদি ওই বাইতুল মোকাররমের সামনে কিংবা সুপ্রিম কোর্টের সামনে কিংবা হাইকোর্টের সামনে দুর্নীতিবাজ একটা অফিসারের হাত যদি কেটে দেওয়া হতো, আর গোটা দেশে যদি ওই দৃশ্য সরাসরি সম্প্রচার করা হতো, ওই দৃশ্য দেখে মুহূর্তের মধ্যে দেশের বাকি চোর অফিসারগুলো ভালো হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো বললেই হুজুরেরা খারাপ হয়ে যায়। কি কথা বলেন? কয়, এই তো হুজুর রাজনীতি শুরু করে দিয়েছে। বলে কি বলে না? আমরা যে কোরআন নিয়ে বসেছি, বিরক্ত হচ্ছেন আমার কথায়? বিরক্ত হচ্ছেন? আমরা যে কোরআন নিয়ে বসেছি, এই কোরআনের মধ্যে নীতি আছে না নেই? জোরে বলেন, নীতি আছে না নেই? কোরআনের যে নীতি আছে, এই নীতির চাইতে শ্রেষ্ঠ নীতি পৃথিবীতে আর একটা হতে পারে? হতে পারে? আমরা আমাদের বাংলা ভাষায় কোনো কিছুর শ্রেষ্ঠত্ব যদি বোঝাতে চাই, সেরা যদি বোঝাতে চাই, তাহলে আমরা কিছু বিশেষণ ব্যবহার করি, আমরা কিছু বিশেষণ ব্যবহার করে থাকি।
যেমন আপনাদের এলাকাতে হাঁসের মধ্যে যে হাঁসটা সেরা হাঁস, শ্রেষ্ঠ হাঁস, বড় হাঁস, কি বলা হয়? বলেন, বলেন, রাজহাঁস। আবার শহরের মধ্যে গেলে কিছু বিল্ডিং দেখা যায়, এত সুন্দর।